পারে আজকে এই বাংলা টিভি অষ্টম বর্ষের যে জন্মদিনের যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানে এমন একজন ব্যক্তি উপস্থিত আছে যিনার পায়ের ধুলি নিয়ে কথা বললেও ঋণ শোধ করা যাবে না। আমরা মনে করি উনি হচ্ছেন একজন বীর মুক্তিযোদ্ধা। যে মঞ্চে একজন বীর মুক্তিযোদ্ধা থাকে, সেই মঞ্চে বীর মুক্তিযোদ্ধার সন্তান প্রধান অতিথি, এটা রীতিমতো একটা বিব্রতকর অবস্থায় ফেলেছেন জায়গাটা। আমি আমার শ্রদ্ধেয় আঙ্কেলকে বলতে চাই, আপনার সন্তান হিসাবে আমার এখানে উপস্থিতি, কোনো প্রধান অতিথি হিসাবে আমার উপস্থিতি। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি উনি, উনি বিশেষ অতিথি, উনি উদ্বোধক, উনি সব। এই অনুষ্ঠান সর্বাগ্রে উৎস হচ্ছে আমাদের বীর মুক্তিযোদ্ধা চেতনা। সবাই শ্রদ্ধা করে স্মরণ করছি আমাদের হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি এবং ওনার পরিবারের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। বাংলা টিভির আজকে আমি শর্টকাট করে দুটা কথা বলে আমি চলে যাবো, আমার আরো দুইটা প্রোগ্রাম আছে। আমি সারাদিন এই সন্ধ্যার পরে কোনো প্রোগ্রাম রাখিনি, শুধু বাংলা টিভির জন্য, কারণ বাংলা টিভি হচ্ছে আমার পরিবারের টিভি। বাংলা টিভির টাকা আমার আমার রক্তে আছে, আমার খরচে আছে, আমার ড্রেসে আছে। Because আমার আপন বড় ভাই হচ্ছে ভৈরব প্রতিনিধি বাংলা টিভি, আপন বড় ভাই। তো স্বাভাবিকভাবে বাংলা টিভির সাথে একটা আত্মার সম্পর্ক আছে। বিজয় টিভি হচ্ছে আমার ভাইস্তা, আপন ভাইস্তা। তারপর চ্যানেল নিউজ টোয়েন্টি ফোরের যে শাহনাজ মুন্নি, উনি আমার ভাবি, আপন ফুফাতো বোনের ভাইয়ের মিসেস। তো স্বাভাবিকভাবেই আমি হচ্ছে সাংবাদিক পরিবারের লোক। তো সাংবাদিক ভাইদের কোনো ডাক দিলে, সাংবাদিক ভাইদের কোনো অভিমান করলে অভিমানও ভাঙাইতে হয়, আনন্দটাও প্রকাশ করতে হয়। তো ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে আমাকে এখানে কথা বলার সুযোগ দিয়েছেন। আমার অনেক ভাই আছে, সবাইকে আমি চিনি, আর নাম ধরে সময় নষ্ট করবো না, কারণ প্রধান আমাদের ব্যক্তি এখানে মুক্তিযোদ্ধা মহোদয় কথা বলার উপজেলা চেয়ারম্যান মহোদয়, ওনাকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমরা মনে করি বাংলা টিভির যে জন্মদিন উপলক্ষে আমি এখানে বাংলা টিভি সম্বন্ধে কথা না বলে আমি শুধু বাংলা টিভির বিভিন্ন জায়গায় যারা প্রতিনিধি, তাদের প্রতিনিধিদের তারা কি ধরনের প্রতিনিধিত্ব করে, আমি শুধু বাংলা টিভির বিভিন্ন জায়গায় সবাইকে বলবো যে স্বচ্ছ, ভদ্র, নম্রতা এবং আদর্শের জায়গাটা যদি দেখতে চান তাহলে আপনারা আমিন ভাইকে এসে দেখেন। আমিন ভাইয়ের কাছে সাংবাদিকতা একটু ভদ্রতার শিক্ষা। এই ব্যক্তি সত্যিকার অর্থেই একজন বাংলা টিভি রিলেটেড সাংবাদিক। প্লিজ একটা হাততালি দেন ওনার জন্য। বাংলা টিভি রিলেটেড সাংবাদিক। এই টিভিটা যদি অন্য কারো হইতো এবং অন্য কোনো বিষধর সাপের কাছে যদি অপব্যবহার, বা আমি বাংলা টিভির ভদ্র এই জন্মদিন উপলক্ষে।
একটা কথা বলতে চাই, উনি এই বাংলা টিভির মান সম্মান ইজ্জত এই কক্সবাজারে অনেক দূর আগে নিয়েছে। সেটা হচ্ছে এটা গল্পের জন্য বলবো না, সবাই স্বীকার করতে হবে যে এই প্রতিনিধি বাংলা টিভির কক্সবাজার একটা ভদ্র মানুষ, এই নিয়ে কোনো সন্দেহ নেই। নাম্বার ওয়ান। নাম্বার টু, উনি স্বচ্ছ সাংবাদিকতা উনি মেনটেন করে থাকেন। নাম্বার থ্রি হচ্ছে নির্ভরযোগ্য তথ্যবহুল উনি সাংবাদিকতা এখানে করেন, নির্লোভ অর্থহীন। আমরা যেটা এখানে কক্সবাজারকে আমি অ্যানালাইসিস করেছি চার বছর, এখানে মূল ধারার সাংবাদিক ভাইরা কম, বা মূল ধারার বাহিরে যারা অনেক যারা সাংবাদিকতার কার্ড নাই কিন্তু শুধুমাত্র সাংবাদিক, আমরা অনেক সময় দুষ্টামি করে বলি এগুলিতে রেকর্ড করা যাবে না আমার কথা, যে মানুষ হচ্ছে আটশো, সাংবাদিক হচ্ছে সাড়ে আটশো, আমরা এরকম। তো সবাইকে যেহেতু নামটা দিয়েছে সাংবাদিক, সেই সাংবাদিকদের ভাই হিসেবে আমি সকলের প্রতি আমার শ্রদ্ধা আছে। বাংলা টিভি মুক্তিযুদ্ধের পক্ষে, বাংলা টিভি মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে, অন্যায়ের বিরুদ্ধে কথা বলে, সারা বাংলাদেশে নিরীহ নিপীড়িত মানুষের কথা বলে, বাংলা টিভি মানুষের সাফল্য নিয়ে কথা বলে, বাংলা টিভি গণতন্ত্র নিয়ে কথা বলে, স্বাধীনতার বিরোধীদের নিয়ে কথা বলে, বাংলা টিভি কথা বলে হচ্ছে গণতন্ত্রের প্রাতিষ্ঠানিক নিয়ে কথা বলে। এই বাংলা টিভির একটা ঐতিহ্য ইতিমধ্যে অর্জন হয়ে গেছে। তাই বাংলা টিভির যিনি প্রতিষ্ঠাতা এবং যিনারা পরিচালক, ওনাদেরকে আমি কৃতজ্ঞতা বাংলাদেশ ট্যুরিজমের পক্ষ থেকে, ট্যুরিস্ট পুলিশের পক্ষ থেকে, এবং অন্যায়ের বিরুদ্ধে, মাদকের বিরুদ্ধে, জঙ্গিবাদের বিরুদ্ধে কথা, মূল যে বাংলাদেশের বেসিস, বাংলাদেশের উন্নয়নের অগ্রযাত্রা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা উন্নয়নের অগ্রযাত্রা নিয়ে কথা বলে। সো বাংলা টিভির এই ক্ষেত্রে আমি মনে করি একটা বাংলাদেশের উন্নয়নে বাংলা টিভির একটা অবদান আছে। তাই আমার পক্ষ থেকে বাংলা টিভিকে আজকে শুভেচ্ছা জানাচ্ছি। দ্বিতীয়ত স্লটে একটা কথা বলতে চাই আপনাদের, আপনারা সবাই জানেন আমরা ট্যুরিজমকে, এই কক্সবাজারকে আপনাদের হচ্ছে ইন্টারন্যাশনাল কক্সবাজার, সব জেলা হচ্ছে স্থানীয় জেলা, একটা মাত্র জেলা হচ্ছে ইন্টারন্যাশনাল জেলা, সবাই দেখছে। এই জেলার কি অবস্থা আমরা দেখেছি, আপনারা দেখেছেন এখানে একশো বিশ জন his third জেন্ডারের কবলে ছিল, সাতত্রিশ জন সেই কিশোররা বডি মেসেজের নামে কি ধরনের অন্যায় অত্যাচার দিনের পর দিন হয়ে গেছে। গত আমরা চার মাসে আমরা এই নিয়ে গতকাল পর্যন্ত বাউন্ন জনকে গ্রেপ্তার করার পরেও এই কক্সবাজারকে এখন পর্যন্ত ছিনতাই মুক্ত করতে পারছে না, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। গতকাল রাত্রেও ছিনতাই হয়েছে, ছিনতাইকারীরা গ্রেপ্তার হয়েছে, এর আগের দিন ছয় জন, এর আগের দিন চারজন হাতে নাতে। অর্থাৎ এই ছিনতাইকারীরা, এই অপরাধীরা ওরা বুঝাবার চেষ্টা করতেছে যে এই কক্সবাজারে কেউ নাই, আমরা যা ইচ্ছা তা করি, আমরা মাদক খাবো, আমরা ইস্পার আড়ালে আমরা অন্যায় করব, আমরা কটেজ জোনের আড়ালে আমরা এখানে অসামাজিক কার্যকলাপের কেন্দ্র স্থাপন করবো, দেখি কে কি করে, এইরকম একটা অবস্থা।
আমরা চেষ্টা করেছি কক্সবাজার ট্যুরিস্ট মহোদয় আপনার একজন পুলিশ আমরা দফায় দফায় অভিযান চালিয়েছি পর্যটন, আমরা ইস্পাত অভিযান চালিয়েছি, একশো ছেষট্টি জন আমরা ভাসমান অপরাধীকে গ্রেপ্তার করেছি। করতে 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 একটা জায়গায় নিয়ে আসছি। এক্ষেত্রে কক্সবাজারের সাংবাদিক ভাইদের অবদান খুবই গুরুত্বপূর্ণ। বারবার আমাকে তথ্য দিচ্ছে, উৎসাহ দিচ্ছে, ছাপাচ্ছে যে গণসংযোগ গতকালও আমাকে বিরাট করে সাপোর্ট দিচ্ছে। তারপর আপনার এই যে আমাদের পূর্বগ্রহ বিশাল একটা আমরা চল্লিশ জনের একটা ছিনতাইকারী কেস দিয়েছি। এরা কারা, এরা কোত্থেকে আসছে, তার মদতদাতা কারা, এরা এত সাহস কোত্থেকে পায় যে কক্সবাজারে কাউকে ভয় পায়? তো আমরা চেষ্টা করতেছি। গত ঈদের মধ্যে লাখো লাখো পর্যটক এসেছে আপনাদের এখানে, ফ্যামিলি ট্যুরিজম যেটাকে বলে। এই ফ্যামিলি ট্যুরিজমে একটা ঘটনাও আপনারা করতে দেননি, আমাদের উৎসাহ এমনভাবে দিয়েছে, আমরা চেষ্টা করেছি। এরপরে আবার ছিনতাইকারীরা মাথা ছাড়াতে উঠছে, এরপরে আবার সতেরো জনকে গ্রেপ্তার হয়েছে। আমি টুয়াককে অনুরোধ করব, আমি কালকেও বলেছি, আবাসিক হোটেলে এখন অভিনব পদ্ধতিতে ক্রিমিনালরা আস্তানা করেছে। গত পরশুদিন একটা হোটেল থেকে হোটেলের যে পরিচালক, সে পরিচালক এক পর্যটকের গালে থাপ্পড় মেরেছে, তাকে আমাদেরকে আইনের আওতায় আনতে হয়েছে। এর আগে তিন দিনের মধ্যে একজন একটা হোটেলের রিসিপশনিস্ট, সে তিনজন ছিনতাইকারী দিয়ে একজন পর্যটকের স্বর্ণ অলংকার লুট করেছে। এইভাবে আট থেকে দশটা হোটেলের মধ্যে এখন এইরকম অপরাধীরা অভিনব কায়দায় তারা স্থান নিয়েছে এবং অপরাধ করেছে। আমরাও এই কৌশল নিয়েছি, আমরা অভিযান চালিয়েছি, অভিযান চালিয়ে আমাদের অবস্থান নিয়েছি। ভুল ত্রুটি আমাদের আছে, চলার পথে ভুল ত্রুটি আছে, আমাদের থাকে, আমরা আইনের লোক, অনেক ভুল ত্রুটি থাকে, কিন্তু আমরা অন্যায়কে বরদাস্ত করি না, অন্যায়কে প্রশ্রয় দিই না। আমাদের ট্যুরিস্ট অ্যাডভোকেট যারা আছে, আপনি বাংলা টিভির অনুষ্ঠানের মাধ্যমে যারা দেখেছেন, অনেক সাব ইন্সপেক্টর কনস্টেবলকে আমরা সরিয়ে দিয়েছি। আমরা কোনো অবস্থাতেই এখানে বিচে কোনো ধরনের অপরাধ, এই বিচটা হচ্ছে আপনাদের, আপনাদের বাড়ি। আমি এখান থেকে চলে গেলে আমি বেড়াতে আসবো, আপনাদের সন্তান নিয়ে আপনাদের পরিবার পরিজনে বিচে যাবেন, সেখানে গিয়ে যদি ইফটিজিংয়ের শিকার হয়, কালকে একজন ইফটিজার ইফটিজিং করেছে, দুইজন বড় বড় আমাদের নাম দলীয় কর্মী, ওরা বিচে গিয়ে প্রকাশ্য মদ খেয়েছে। কি পরিমাণ তদবির হয়েছে তাদেরকে ছুটানোর জন্য, কি পরিমাণ তদবির, নগ্ন তদবির তাদেরকে ছুটাইতে হবে। কারণ তারা হচ্ছে কোনো পার্টি করে, তারা হচ্ছে কোনো উইংয়ের লোক, তারা মদ খেতে পারে। কেউ কেউ তো কোনো কোনো নেতার ছেলেরা তো আইসা গাড়ি পর্যন্ত ঢুকাই দিচ্ছে। এগুলোর থেকে আমাদের শক্ত অবস্থান নিতে হবে। আপনাদেরকে আমি আমাদের নতুন অভিভাবকের কাছে আমি আমি আশ্রয় চাই, নতুন অভিভাবকের কাছে আমি আপনার কাছে অনুরোধ করতে চাই, প্লিজ আপনি আমাদের পর্যটনের অভিভাবকত্ব গ্রহণ করুন। পর্যটনের আপনি কমিউনিটি পুলিশে আপনি অভিভাবকত্ব নিন, নিয়ে আমাদেরকে একা আমরা পারছি না, আমাদের পক্ষে কষ্ট হচ্ছে। সমাজের সাংবাদিক ভাইয়েরা আপ্রাণ চেষ্টা করতেছে, কিন্তু অন্য অন্য যে সুধী সমাজের এই নীরব ভূমিকার কারণে কক্সবাজার কিন্তু আমি মনে করি এটা একটা বিরাট অপরাধের একটা আমব্রেলার নিচে পড়ে গেছে। আমরা এখন চাপ দিয়ে রাখছি, কোনো রকম সুযোগ পেলে এরা আবার মাঠে।
এখানে সিন্ডিকেট আছে, নামলেই দালাল সিন্ডিকেট, গেলেই হোটেল সিন্ডিকেট, গেলেই হচ্ছে আপনার বিচে সিন্ডিকেট, সব জায়গায় জায়গায় এরকম সিন্ডিকেটের মধ্যে থেকে টুরিস্ট পুলিশের কাজটা কি? টুরিস্ট পুলিশের কাজটা হচ্ছে মাত্র নিরাপত্তা। এখন আমাকে লাশ উদ্ধার করতে হচ্ছে, আসামি গ্রেপ্তার করতে হচ্ছে, মাদক ধরতে হচ্ছে, ছিনতাইকারী ধরতে হচ্ছে, আমাকে বিচ থেকে সরে এসে আমাকে সাংস্কৃতিক কেন্দ্রের সামনে আমাকে ডিউটি করতে হচ্ছে। এত ঝামেলা, এত ঝামেলা। এখন তো নাপিতে চোদ্দ চোদ্দ আড়াইশো টাকা দিয়ে এই চুল কাটছে, সেটাও কালকে দরবার করে তিনশো টাকা করে। কালকে একজন সেনাবাহিনীর একজন কর্মকর্তার সাথে একটা হোটেলের মধ্যে কি মারামারি যেন হলো এক ইয়াতে হোটেলের জিএম এর সাথে। হোটেলের এই কর্মকর্তা হচ্ছে উনি হচ্ছে ইয়াতে হাসপাতালে, ইয়ে সেনাবাহিনীর কর্মকর্তা র্যাবের, উনিও হাসপাতালে। এটাও আমি রাত চারটা বাজে, আল্লাহর উপরে সাক্ষী, রাত চারটা বাজে নিজে টমটম দিয়ে আইসা আমার বাসা থেকে এসে এই দরবারটা সমাধান করা হয়েছে। এইভাবে বিরাট অব্যবস্থাপনা সব জায়গায়। আমি অনুরোধ করব দুয়ারকে, হোটেল মালিক সমিতি থেকে, রেস্তোরাঁ মালিক সমিতি থেকে, যার যার জায়গা থেকে আপনারা অবস্থান নিয়ে যেভাবে সাংবাদিক ভাইয়েরা অবস্থান নিয়ে কাজ করতেছে সেভাবে আমাদের ট্যুরিজমকে হেল্প। আমাদের কোনো অন্যায় থাকলে চ্যালেঞ্জ করে বলতে পারি মাইকের সামনে, আমাদের অন্যায় থাকলে আমরা যদি কোনো জায়গা থেকে চাঁদাবাজি, কোনো ধরনের অন্যায়কে আমরা প্রশ্রয় দিয়ে থাকি, আমাদের বলুন, আমরা সেটা আপনাকে জবাব দেব। জবাব না দিতে পারলে প্রয়োজন মতো এখান থেকে চলে যাবে। ভুল ত্রুটি আছে, সে ভুল ত্রুটি সংশোধন করবে। আর সাংবাদিকতার বিষয়ে যে কথাটা বলতে চাই, আমার অনেক সাংবাদিক ভাইয়েরা আছে, অনেক শুধু শুধু খুচায়, এই খুচানোটা বন্ধ করতে হবে। এখানে মূল ধারার যারা আছে ওনারাই বেকুব হয়ে যাবে, কোনো কিছু নাই। আমার, আমাকে একটা ফোন দেয় রাত আড়াইটা বাজে জিজ্ঞেস করে, তিনটা বাজে জিজ্ঞেস করে যে আপনি একটু ছিনতাইকারীর নামটা বলুন। তিনটা বাজে আমি এখন আমার ফ্যামিলির সাথে আছি, আমাকে বলে ছিনতাইকারীর নামটা বলার জন্য। এখন আমি যদি নাম না বলি পরের দিন আমারে বলে যে এর মতো খারাপ লোক আর হয় না। ফেসবুকিং সাংবাদিকতা, ফেসবুকিং সাংবাদিকতা থেকে বেরিয়ে আসে। আমাদের যে সাংবাদিকতা, আপনাদের আমাদের বাংলা টিভি যেভাবে সাংবাদিকতা, আর টিভি সাংবাদিকতা, চ্যানেল I সাংবাদিকতা, যারা সাংবাদিকতা করে, আপনি একটা কথা বলেছেন, ওনারা কি জানি বলেছে মন খারাপ, মন খারাপের তো কোনো কারণই নেই। এর চেয়ে শক্তিশালী সাংবাদিকতার পেশা আমার কাছে মনে হয় না আছে। আমার ভাই বলে আমি জানি, উনি ওখানকার প্রেসিডেন্ট, সবাই সমীহ করে সাংবাদিক ভাইদেরকে, যে শিক্ষককে যেভাবে সমীহ করে, রিয়েল সাংবাদিকদেরকে এরকম সমীহ করে। পুলিশ অফিসারদেরকে হয়তো যারা অন্যায়ের সাথে জড়িত তাদেরকে সমীহ করে না, কিন্তু যারা অন্যায়ের সাথে জড়িত না তারাও তো শিক্ষক, তারাও সমীহ করে। তবে সাংবাদিকতা পেশা আমরা যারা, আপনাদেরকে যারা আমাদের কাছে আছে, হয়তো মনে করেন যে আমরা বুঝি না, আমরা কিন্তু সব বুঝি, আমরা সব জানি কে সম্মানিত লোক, কে অসম্মানিত, কে ধান্দাবাজির সাথে জড়িত, কে চাঁদাবাজির সাথে জড়িত, কারা ইস্পাতে গিয়ে নাম ভাঙ্গায়, কারা ইস্পার লোকের ভিডিও করে গিয়ে আমাদেরকে উস্কায় দেয়, সব আমরা বুঝি। আমরা না বুঝার তো কিছু নাই। আপনার ব্যক্তিত্ব আপনি বজায় রাখেন, ব্যক্তিত্ব বজায় না রাখলে হাত করা আপনি কখন আইসা যাবে আপনি কল্পনা করতে পারেন।
আমি আপনারা আমাকে হয়তো অনেকে বলেন যে মূল ধারার সাংবাদিকরা কে বাইট করে আপনার কাছে দেখা গেছে ভ্যাকসিন চুনোপুঁটিরা আছে। এটা আমি এডিশনাল ডিআইজি উনিশ বছরের চাকরির দাপট, সাংবাদিক ভাইরা যেরকম আমাকে হৃদয়ের মধ্যে স্থান করে আছে, হৃদয়ের রক্তক্ষরণ হয় এরকম সাংবাদিক ভাইদের অপ হলুদ সাংবাদিকতার শিকার আমি হয়েছি। রক্তক্ষরণ এখনো হয়, বদদোয়া আসে তাদের। আমরা ভাই প্রশাসনের লোক এখানে আসি, আমাদের পিছনে ব্যক্তিগতভাবে কেন লাগে? কারণ অন্যায় করলে লাগে, আমাকে দমন করার জন্য, আমাকে আপনার প্রতি লয়াল করার জন্য, আমি আপনার প্রতি অপক্ষমতা কেন খাটালাম? কারণ আমার একটা ভয় কি, সকালবেলা উঠে যদি দুই কলম লেখা দেয় তাহলে আমার সমস্যা, তখন অনেক সময় আছে আপনার কথাটা আমাকে মানতে হয়। আর যারা আসে সাংবাদিক ছোট হোক বড় হোক, যেহেতু এটা ট্যুরিজম, আসুন ভাই কথা বলে চলে যায়। এখানে তো দেখা যাচ্ছে অনেকের বিরুদ্ধে মামলা চলছে, অনেকের বিরুদ্ধে। এখন এর বিরুদ্ধে হের মামলা, হের বিরুদ্ধে হের মামলা, এটা সেটা চাঁদাবাজি, সাংবাদিক ভাইদের বিরুদ্ধে চাঁদাবাজির মামলা আমি কক্সবাজারে প্রথম দেখলাম। এত মামলা, আশ্চর্য ব্যাপার। আমার এখানে পিবিএ ইয়াতে ইয়া থেকে কোর্ট থেকে মামলা আসছে নয় জন সাংবাদিকের মামলা। এখন আমি চার্জশিট করবো না ফাইনাল করবো আমি বুঝতেই পারতেছি। এখন তারপরেও সাংবাদিক নামের জন্য আমি বাদে বলছি, ভাই আপনি ওনার গায়ে কেন হাত দিলেন? ও তো সাংবাদিকতা করতে গেছে। আবার সাংবাদিককে বললাম, ভাই আপনার বাড়ি বান্দরবান, আপনি এনে আসলেন কেন? এনেই তো আসে। ব্যালেন্স করার চেষ্টা করছে। ঢাকা থেকে একদল লোক আসে, আসে কোনো কথা নেই বার্তা নেই, বিভিন্ন ইস্পাতে যায় যে মায়ের মোড়া খায় আবার চলে যায়। আবার নাম হচ্ছে যে এই কক্সবাজারের সাংবাদিকরা চাঁদাবাজি, টাকা দিলে চলে যায়, না দিলে আমাদের দুনিয়ার ইন্টারভিউ দিতে হবে। এটাকে বলে mismanagement of the communication, mismanagement of the publication, mismanagement of the journalism. এই জার্নালিজমের এই মিসম্যানেজমেন্ট বন্ধ করতে হবে। এই যে একটা তালাশ টিভির ঘটনাকে কেন্দ্র করে ওনারা ছয়টা মামলা দিল, উনিও মামলা দিল, একটা অস্থিরতা বিরাজ করতেছে। এটা না করলেও পারে, এই অস্থিরতাটাও থামানোর জন্য চেষ্টা করতেছে। এই কথাটা বলার অর্থ হচ্ছে আমরা টুরিস্ট পুলিশ, আমি পুলিশ আপনাদের পাশে আছি, আপনাদের সব ধরনের অস্থিরতাও আমাকে আমরা কাজ করে যাচ্ছি, আপনাদের বিরোধী, আপনারাও আমাদের বিরোধী ভাই। আর ট্যুরিজমকে নিয়ে আপনারা যেভাবে কুচানো হয় অনেকে বলছে, সেটা কিন্তু নেগেটিভ ইম্প্যাক্ট করবে কক্সবাজার। কক্সবাজারকে এখন ফ্যামিলি ট্যুরিজম আসতেছে, বারবার যদি বলেন আমার কক্সবাজার খারাপ, আমার কক্সবাজার খারাপ, আপনার ঘরকে যদি আপনার ছেলেকে যদি আপনি বারবার বলেন খারাপ খারাপ, তো বাইরের মানুষ তো আপনার ছেলেকে জায়গায় দিবে। তো আমাদের বক্তব্য হচ্ছে ভালো জায়গাটা তুলে ধরতে হবে, যে জায়গাটা টুকা দিলে আমরা সংশোধন হব সেই জায়গাটা টুকা দিতে হবে।
তাহলে আমরা মাননীয় প্রধানমন্ত্রী যেই যেই কথাটা লাস্টে আসলাম, মাননীয় প্রধানমন্ত্রী যে জিনিসটা চাচ্ছে স্মার্ট বাংলাদেশ, স্মার্ট বাংলাদেশের একটা গুরুত্বপূর্ণ অধ্যায় হচ্ছে স্মার্ট ট্যুরিজম। স্মার্ট ট্যুরিজমের পরবর্তী অধ্যায় হচ্ছে টেকসই ট্যুরিজম, অর্থাৎ ডেভেলপমেন্ট ট্যুরিজম। আর ডেভেলপমেন্ট ট্যুরিজমে যদি আমরা যাইতে চাই, টেকসই ট্যুরিজমে যদি আমরা যাইতে চাই, তাহলে এই কক্সবাজারকেই ভিত্তি করে যাইতে হবে, আদারওয়াইজ সম্ভব না। এবং অর্থনীতির ক্ষেত্রে আমরা ভূমিকা রাখতে আমরা পারব না। এই ক্ষেত্রে accessibility of the positive journalism is the very very important, এবং leading news of the positive news is the very very important, যেটা বাংলা টিভি করে, যেটা ভাইজান করে, যেটা ওনারা করে, আমরা যেনারা সামনে আছে, এই যে আমাদের আফরান ভাই সুন্দর করে নিউজটাকে লিডিং নিউজটা করে, নেগেটিভটাই অন্তত ঘুরে পেঁচে। সারাদিন আমি অনুরোধ করবো, সর্বশেষ কথা বলে দিতে চাই, সারাদিন যদি ফেসবুকের মধ্যে আপনি গুতাইতে থাকেন এইটা সেটা এইটা সেটা, মনে হচ্ছে কোনো কাজ নেই, কাজ নেই। এবং এখন একটা মজা পাইছে, মানে এডিশনাল ডিআইজি শব্দটা লেখলেই মানুষ পড়ে, এবং কোনো কথা নেই বার্তা নেই, এডিশনাল ডিআইজি এটা করছে, এডিশনাল ডিআইজি এটা করছে। আরে ভাই, আপনার লোক আমি, আপনার ভাই আমি, আমাকে আপনার মন যদি খারাপ করে ফেলেন আমি কাজ করবো না, চলে যাবো, আমাকে রাখার ব্যবস্থা করেন, খারাপ ভালো মিলাই সব, আমাকে আপনি কাজে লাগান। আমি বারবার বলতেছি কাজে লাগান, আপনি আমাকে কাজে লাগান, কথা দিচ্ছি। কক্সবাজারের এমন কোনো মাফিয়া নেই, কক্সবাজারের কোনো সিন্ডিকেট নেই, কক্সবাজারের এমন কোনো ব্যক্তি নাই, এমন কোনো উইক নাই এডিশনাল ডিআইজি আপেল মাহমুদের সামনে এখানে একটা শয়তানি করে চলে যাবে। তার সমুচিত জবাব এই পর্যটন খাতকে রক্ষা করার জন্য আপেল মাহমুদ আমরা পুলিশ পুলিশ কক্সবাজার দিয়ে যাব। কাউকে আমরা পড়ুয়া করি এবং বরদাস্ত আমরা কোনো অংশ করবো না। জাস্ট উৎসাহ চাই, জাস্ট অনুপ্রেরণা চাই। কোনো সমস্যা থাকলে আমাকে কানে কানে বলেন, আমার সমস্যাটা সমাধান করবেন। সর্বোপরি আপনাদের সহযোগিতা কামনা করি। মাননীয় প্রধানমন্ত্রী যেভাবে কাজ করে যাচ্ছেন, যেভাবে ট্যুরিজমকে সামনে নিয়ে যেতে চাচ্ছেন, আপনাদেরকে সবাইকে নিয়ে একটা সেফ অ্যান্ড সেফটি ট্যুরিজম আমরা উপহার দিব মাননীয় প্রধানমন্ত্রীকে এবং বিশ্বের দরবারে। এটাই আমাদের সকলের প্রত্যাশা। এবং আমরা সবাই দোয়া করবো আমাদের মুক্তিযোদ্ধা যিনি আছেন ওনার জন্য। আমি সারা বাংলাদেশের মুক্তিযোদ্ধা সন্তান পরিষদের ভাইস চেয়ারম্যান, মুক্তিযোদ্ধা সন্তানদের জন্য কাজ করি, মুক্তিযোদ্ধাদের জন্য কাজ করি এবং হুঁশিয়ারি করে দিতে চাচ্ছি, এই স্বাধীনতার এত বছর পরে এখনো যদি এখনো উত্তরা তিনজন মুক্তিযোদ্ধার বিরুদ্ধে চাঁদাবাজি মামলা হয়েছে, কক্সবাজারের মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে যদি শয়তানি করা হয়, কক্সবাজারের মুক্তিযুদ্ধের পরিবারকে নিয়ে যদি শয়তানি করা হয়, তাহলে বাংলাদেশ মুক্তিযোদ্ধা সন্তান সংসদ এবং মুক্তিযোদ্ধা আমাদের আফসার খানের নেতৃত্বে তাদের সমুচিত জবাব দেওয়া হবে। কোনো ধরনের স্বাধীনতার বিরোধীদের পক্ষে আশ্রয় প্রশ্রয় আমরা কক্সবাজারে দিই। এটাই হলো আমাদের আজকের প্রত্যাশা, আগামী দিনের প্রত্যাশা এবং গণতন্ত্রের প্রত্যাশা। এবং সর্বোপরি আমাদের অনেকক্ষণ সময় নিয়েছি, মনের কথা বলে ফেলেছি। বাংলা টিভিতে আবার শুভেচ্ছা জানিয়ে, আপনাদের শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা বাংলাদেশ।